হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য একটা চমৎকার এআই ড্রিভেন এবং আমার সাজেশন অনুযায়ী একটা সলিউশন বানিয়েছি, যেখানে আপনি যেকোনো জব পজিশন কিংবা জব সার্কুলারের এগেইনস্টে আপনার যে সিভি কিংবা রেজুমিটা আছে সেটা কতটা স্কোর পেতে পারে ১ থেকে ১০ এর মধ্যে, সেটা আপনি চেক করে নিতে পারবেন। যেমন এখানে আপনি জব ডেসক্রিপশন যেটা আছে সেটা যখন আপলোড করবেন এবং আপনার যে সিভিটা আছে কিংবা রেজুমিটা আছে সেটা যখন আপলোড করবেন এবং আপনি কোন টার্গেট জব রোলে হচ্ছে যাইতে চাচ্ছেন এবং আপনার লক্ষ্যটা কি? যে আপনি কি ফ্রেশার হিসেবে আছেন নাকি জব সুইচ করতে যাচ্ছেন নাকি প্রমোশন চাচ্ছেন, এটা যখন আপনি দিয়ে দিবেন, দেন এখানে আপনাকে ফুল রিপোর্ট এনালাইসিস করে দিবে। এই যে আপনার এই পার্টিকুলার জব পজিশনের জন্য আপনার সিভি কিংবা রেজুমিটা কতটা কোয়ালিফাইড কিংবা কতটা ওভার কোয়ালিফাইড, এই সব কিছু আপনি মানে উইদিন 5 মিনিটস এর মধ্যে করে নিতে পারবেন। তো আপনি বুঝতেছেন যে যখন কিনা আপনি এপ্লাই করতে যাচ্ছেন তার আগে একটা জব ডেসক্রিপশনের এগেইনস্টে আপনি চাইলে আপনার সিভিটাকে কাস্টমাইজড রেজুমিতে পরিণত করতে পারেন এবং এটা কিভাবে করবেন, না করবেন তার পুরো ফুল গাইডলাইনটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখেন অলরেডি হচ্ছে আমি এখানে আপলোড করে জিনিসটা দেখাইছিলাম যে যখন আপনি হচ্ছে পেমেন্ট পারফেক্টলি করে দিবেন তখন আপনার এখানে আপলোড করার অপশন থাকবে যে সিভি এবং জেডি। তো দেখেন এটা আপনার টাইম শেষ হয়ে গেছে দেখে এটা চলে গেছে। তো এখন নতুন করে শুরু করুন যখন আসলো তখন আপনি এখানে এই বিকাশ পেমেন্টের একটা অপশন পাবেন। তো বিকাশ পেমেন্টের অপশনে যেয়ে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার ফোন নাম্বারটা দিবেন 01, মানে ফোন নাম্বার বলতে আপনার বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বারটা আছে। তারপরে আপনি আপনার যে বিকাশে যে ভেরিফিকেশন কোড যাবে সেই কোডটা দিয়ে দিবেন 03564। এরপরে আপনার যেই হচ্ছে পিন কোড আছে সেই পিন কোডটা আমি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে যখন আমি কনফার্ম করছি আমার পেমেন্টটা ডান হয়ে গেল এবং আমি যখন ওয়েবসাইটে যাব, ব্যাক করব, তখন হচ্ছে আমাকে দেখেন ৫ মিনিট সময় দিচ্ছে আমার সিভি এবং রেজুমিটা পারফেক্টলি হচ্ছে এই জব পজিশনের জন্য আছে কিনা সেটা দেখার জন্য। তো দেখেন আমি আমার সিভিটা হচ্ছে এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো আমার সিভিটা ধরেন আমি এখান থেকে আপলোড করে দিলাম। এরপরে আমার যে জব ডেসক্রিপশন আছে সেটা আমি আপলোড করব। তো ধরেন হচ্ছে আমি এই জব ডেসক্রিপশনটা কিংবা এই জবটার এগেইনস্টে আমি এপ্লাই করতে যাচ্ছি। তো প্রথমে আমি আমার পিসির কন্ট্রোল পি তে ক্লিক করলে এটা পিডিএফ আকারে নেমে যাবে। তো এটা আপনি যখন পিডিএফ আকারে নামিয়ে ফেললেন, নামায়ে ফেলার পর সেটা হচ্ছে আপনি আসবেন আমাদের এখানে এসে জব ডেসক্রিপশনের ফাইলটা হচ্ছে আপলোড করে দিবেন। তো দেখেন এখানে আমি ফাইলটা আপলোড করে দিয়েছি। এরপরে আপনার টার্গেট কি? মানে আপনি আসলে কি চাচ্ছেন সেটা রোল করে দিতে পারেন। যেমন আপনি চাচ্ছেন যে ডিসিশন ডিরেক্টর পজিশনে আপনি যেতে চান। কারণ আপনার ধরেন হচ্ছে অনেক বছরের এক্সপেরিয়েন্স আছে। তো আপনি জব সুইচ করে যেতে চাচ্ছেন। তো এরপর যখন এনালাইসিস বাটনে ক্লিক করবেন, দেখেন লেস দ্যান হচ্ছে ১ মিনিটের মধ্যে আপনি সবকিছু প্রিপেয়ার করে দিয়ে দিচ্ছেন। এখন হচ্ছে সে আপনাকে এনালাইসিস করে তারপরে একটা ডিটেইল রিপোর্ট দিবে। এবং এই ডিটেইল রিপোর্টটা দেখে আপনার সিভি কিংবা আপনার রেজুমি সেটা আসলেই যেই জব সার্কুলারের এগেইনস্ট এ পারফেক্ট কিনা সেইটা আপনি বুঝে ফেলতে পারবেন। বুঝতেছেন? মাত্র ৳১৯ য় আপনি কিন্তু একটা পার্টিকুলার জবের জন্য নিজের সবকিছু আপডেট আছে কিনা দেখে ফেলতে পারবেন। তো এইটা কিন্তু একটা চমৎকার সলিউশন এবং আপনারা যদি এখনো এইটা না ইউজ করে থাকেন, এখনো সুযোগ আছে, আপনারা মাত্র ৳১৯ করে নিতে পারবেন। দেখেন আমার এখানে টোটাল গাইডলাইনটা চলে আসছে। যে আপনার সিভি রিভিউ করে অত্যন্ত মুগ্ধ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সাহেব, আপনার ২৫ বছরের এক্সপেরিয়েন্স আছে। তবে এই নির্দিষ্ট অডিটর পদের জন্য আপনি আসলে মানে ওভার কোয়ালিফাইড। ঠিক আছে? যে মানে আপনার ৮ স্কোর পাচ্ছেন। কিন্তু যেটা হচ্ছে বিষয় যে যেখানে জেএসকে গ্রুপের অডিটর পদটি তুলনামূলক জুনিয়র লেভেলের মনে হচ্ছে। মানে এখানে সে কিন্তু বলে দিচ্ছে যে আপনার কি কি করতে হবে। তারপরও এরিয়াজ অফ ইমপ্রুভমেন্ট এর জায়গাগুলো বলে দিচ্ছে যে আপনার যে রেজুমি কিংবা সিভিটা আছে সেখানে কোথায় কোথায় আপনি কি কি ইউজ করছেন সেই সবকিছু সে বলে দিবে। আপনার কোথায় কোথায় স্ট্রেংথ পয়েন্ট আছে সেটা কীভাবে আরও বাড়ানো যেতে পারে সেগুলো নিয়ে আপনাকে ডিটেইল গাইডলাইন দিবে। তারপরে মিসিং কিওয়ার্ডস, মানে এই পার্টিকুলার জব ডেসক্রিপশন এর জন্য আপনার মিসিং কিওয়ার্ডসগুলো কি কি আছে সেগুলোও সে এনালাইসিস করে দিবে। এবং ফাইনালি আপনাকে একটা অ্যাকশন প্ল্যান করে দিবে যে আপনি কি কি করবেন না করবেন সবকিছু নিয়ে। ঠিক আছে? তো এটা আপনি ইউজ করে আপনার নেক্সট জবটা সিকিউর করতে পারেন। এখনই আপনি অর্ডার করে ম্যাজিক করে ফেলুন।